সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কি অপার সৃষ্টি, সুবহানাল্লাহ। আমরা অস্ট্রিয়াতে এবং ইউরোপের বিভিন্ন দেশে এই সামারের শুরুতে দেখতে পাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি সৃষ্টির বৈচিত্র্য, সুবহানাল্লাহ, এবং নৈপুণ্য। এই যে সুন্দর সুন্দর সাদা ফুলগুলো, এরকম অসংখ্য অগণিত গাছে আমরা এখন সামারের শুরুতে ফুল দেখতে পাচ্ছি। ফুলগুলো ফুটে আবার এই ফুলগুলো ঝরে যাচ্ছে, পরে এই ফুলের পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন পাতা ফুটেছে, মাশাআল্লাহ। তার মানে আগে আগে ফুল, তারপরে পাতা, তারপরে আমরা অনেকগুলো গাছে যেগুলো ফলদায়ক গাছ, আমরা সামারের শেষে সেই গাছগুলোতে ফল দেখতে পাই, সুবহানাল্লাহ। আমাদের দেশে যেটা আগে দেখি আগে পাতা, তারপরে ফুল, তারপরে ফল, এখানে দেখি আগে ফুল তারপরে পাতা, সুবহানাল্লাহ বিহামদিহি। এই জাতীয় গাছগুলো অসংখ্য অগণিত। আমরা যদি এখন বিভিন্ন পার্কে যাই দেখবো যে শুধু ফুল আর ফুল, অথচ সামারের শুরু। আর এই যে পাতাগুলো গজাচ্ছে, এই পাতাগুলো কিন্তু মানে এক সপ্তাহের মধ্যে ফুটেছে, এর আগে হলো ফুলগুলো ফুটেছিল। এই যে গাছগুলোতে আমরা যে পাতা দেখতে পাচ্ছি, পাতা পরে ফুটেছে। আরও অনেক গাছ দেখা যাবে যেখানে এখন কোনো পাতাই হয়নি। সাথে সাথে আরেকটা জিনিস দেখি, এই জিনিসগুলো শেয়ার করা, আমাদের বাংলাদেশ এগিয়ে যাক উন্নত বিশ্বের মতো করে, তারাও এই চর্চাগুলো করুক। দেখুন আগাছা, কিন্তু এটা সামান্য একটা খুব সিম্পল একটা পার্ক, আগাছার মধ্যেও দেখুন ফুলের বিভিন্ন প্রজাত আমরা দেখতে পাচ্ছি। যে দেখুন কি সুন্দর আগাছাগুলো ফুল, ফুলের গাছ হিসেবে ফুটে আছে। হুম, তো আমরা যে ঘাস, আমাদের রাস্তার আশেপাশে যে ঘাসগুলো জন্মায়, তার মধ্যে যদি এরকম ফুলের মিক্স করে দেওয়া হয় মাটির সাথে, তাহলে এরকম আগাছার মধ্যে বিভিন্ন ফুল ফুটে থাকবে। এভাবেই পুরো পরিবেশটা ফুলে ফলে এবং বৃক্ষলতায়, মানে আপনার দরকারি বৃক্ষলতায় লতা গুল্মে ভরে যাবে। দেখুন এখানে একটা জিনিস শেয়ার করি, এই যে একটা পার্ক সামান্য, এখানেও দেখুন নর্মাল আগাছাগুলোর মধ্যে কত ফুল ফুটে আছে, হলুদ, সাদা, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ্য হলে অন্যদের কাছেও শেয়ার করবেন, দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।